আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের jessore board এর কৃষি শিক্ষা Mcq সমাধান দিতেছি, সেট কোড ক নাম্বারটা, ঠিক আছে? যাদের অন্যান্য সেট কোড রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে। তো 1 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে দেখো খ নাম্বারটা মাটি হবে। 2 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার রিল ভূমিক্ষয়, এবং 3 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের ধান হবে, ঠিক আছে, গ নাম্বারটা। 4 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে 4 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে সরিষার খৈল, এবং হচ্ছে 5 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে লাস্টেরটা দ্রবীভূত অক্সিজেন, এবং 6 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে 6 নম্বরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে। এবং 7 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, 7 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, এবং হচ্ছে 8 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার কাতলা হবে। এরপর দেখো 9 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, এবং 10 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আজকেও আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও, বাকি সাবজেক্টগুলো সিকিউ এবং Mcq আনসার সহ যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 11 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা, এবং 12 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে তেল জাতীয় ফসল, এবং 13 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, 13 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 14 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে। এবং 15 নম্বর প্রশ্নের উত্তরটা হবে লাস্টেরটা, এবং 16 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। এরপর 17 নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বার। এরপরে তোমাদের 18 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটা হবে, গ নাম্বারটা হবে 8%, এবং 19 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এটা হচ্ছে গ নাম্বার 1 এবং 3, এবং 20 নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার। 21 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা 1 এবং 3। 22 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এটা হচ্ছে খ নাম্বার হবে 60 কেজি, এবং 23 নম্বরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা। 24 নম্বর তোমাদের এটা হবে তোমাদের গ নাম্বারটা। এরপর 25 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার 8 মিটার। তো এই ছিল jessore board এ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।